কদিন ধরেই মনটা কেমন পাহাড় পাহাড় করছিল, কিন্তু ব্যস্ত জীবনে ছুটি নেওয়াটা ছিল আমার কাছে বড্ড চাপের। এর মধ্যেই একটা স্যাটারডে ম্যানেজ করতে পারলাম কোনো মতে। তবে দুদিন এক রাতে আমার স্বপ্ন পূরণ হবে না জানতাম, তাই দার্জিলিং ও সিকিমকে লিস্টের বাইরে রেখেই একটু কলকাতার কাছাকাছি দার্জিলিংয়ের স্বাদ মেটানোর জন্য রিসার্চ করতে শুরু করলাম। আর জানতে পারলাম ঘাটশিলা থেকে এক ঘন্টার দূরত্বেই রয়েছে আমঝর্ণা বলে একটি অফবিট প্লেস, যেখানে জঙ্গল ও পাহাড়ে ঘেরা একটি homestay ও রয়েছে। আর দেরি না করে সাথে সাথেই বুক করে নিলাম আর চলে এলাম ঘাটশিলার আমঝর্ণাতে, যেখানে চায়ের কাপে চুমুক দিতে দিতে বুঝতেই পারবে না পাহাড় কখন তোমার সময় নিঃশব্দে চুরি করে নিয়েছে। এখানে দেখার আছে প্রচুর সাইট সিন, যা আপনাকে মুগ্ধ করে তুলবে। আপনি এখানকার কেয়ারটেকার, তাই তো?
আমরা চেয়ার টাকার আমাদের হচ্ছে যে পাঁচ পুরুষ তিন পুরুষ কাজ করে মরে গেছে, রাজা জায়গা দিয়েছে, বাইরে দিয়েছে, ভিতরে নেই দিচ্ছে। ফুল পার্সেল দিয়েছে। এই দেখো, এই যে এই জায়গা দেখছে না, এটা ঘর ছিল, এটা না এই ইয়ার তলে সুড়ঙ্গ আছে, ইয়ার তলে সিঁড়ি আছে, এটা সুড়ঙ্গের মুখটা।
আমরা এখন চলেছি যেখানে ফাঁসি হয় সেই জায়গাটা দেখতে। জানি ম্যাডাম, কেমন বাবা? ভালো? একসাথে এতগুলো মন্দির আমি কোনো সময় কোনো সময় আমি দেখিনি।
হ্যাঁ, এখানে এটাই নবগ্রহ পাবেন, নবগ্রহ পাবেন, গণেশ পাবেন, শীতলা মা পাবেন, ওদিকে জগন্নাথ কৃষ্ণ পাবেন, মাঝেটা ভোলে বাবা বসে আছে।
সত্যিই তাই,
আর একদম ওইটা দেখছেন, ওইটা জগন্নাথের পাশে, ওটাই দুর্গাপুজো হয়।
দুর্গাপুজো হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আছে সত্তর পঁচাত্তর বছরের দুর্গাপুজো।
ওরে বাবা! বর্ষাকালে এখান থেকে জল বয়ে চলে, তখন ওই কাঠের মাচাটা দিয়ে সবাই পার হয়। তাহলে এবার ঝটপট শুরু করা যাক আজকের জার্নি। সবার আগে আমি সৌভিক, আর তোমাদের সবাইকে জানাই welcome to unexpected journey. Kolkata থেকে দুশো পনেরো কিলোমিটার দূরত্বে রয়েছে এই ঘাটশিলা স্টেশন, যা তোমরা হাওড়া থেকে সকাল ছটা কুড়ির জনশতাব্দী ধরে এখানে অনায়াসে চলে আসতে পারো। আসতে সময় লাগে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো, তবে হাতে অতিরিক্ত আরও এক ঘন্টা ধরে চলবে, কারণ এই রুটের ট্রেনগুলো প্রায়ই একটু লেটে চলে। আমরা এখন চলে এসেছি চিত্রকূট পাহাড়ের সামনে।
চিত্রকূট পাহাড়ের ওপরেই রয়েছে একটি ছোট্ট শিব মন্দির ও এই মন্দিরের ভেতরেই অনেক সাপের বসতি রয়েছে, যা এখানকার স্থানীয় মানুষরা তাদের প্রাচীন প্রথা অনুযায়ী পূজিত করে আসছেন এখনও। এরপর আমাদের দ্বিতীয় গন্তব্য সুবর্ণরেখা নদীর তীরে সানসেট পয়েন্ট। এখান থেকে সূর্যাস্তের দৃশ্য তোমাদের এক আলাদাই অনুভূতি দেবে মনের মধ্যে, যা তোমাদের স্মৃতিতে চিরস্থায়ী হয়ে থেকে যাবে আজীবন। এর পাশেই রয়েছে রাজবাড়ি। তবে তোমরা ঘাটশিলায় ভ্রমণে আসলে এই জায়গাটা অবশ্যই ভ্রমণ তালিকায় রেখো।
জগদীশ আর যে বিক্রি ছিল ওর ভাগনার নাম ছিল বিভূষণ।
আচ্ছা,
আজ এগুলো সব বিচার ঘর, রাজা যুগে বিচার হতো, এই জমিদার রাজা ছিল। আসুন,
আপনি এখানকার কেয়ারটেকার, তাই তো?
আমরা চেয়ার টাকার আমাদের হচ্ছে যে পাঁচ পুরুষ তিন পুরুষ কাজ করে মরে গেছে, রাজার জায়গা দিয়েছে, বাইরে দিয়েছে, ভিতরে নেই দিয়েছে। এখন মারওয়াড়ির যুগ চলছে।
আচ্ছা
এটা বিচার থাকতো, এখানে ভিতরে সিংহাসন থাকতো, এই জায়গা ভিতরে সিংহাসন থাকতো, বন্দি লোক করে থাকতো, রাজা যুগে গেলে জেল ঘর, এখন বাংলা লজ করে দিল এগুলো।
আচ্ছা,
হ্যাঁ, ইয়া তলে না সুড়ঙ্গ আছে, এই চলে, হ্যাঁ এই চলে যায় সুবর্ণরেখা নদী।
এর তলে।
রাজা যুগে এটা ইয়া তলে সুড়ঙ্গ ছিল, সুড়ঙ্গের মুখটা ওইখানে আছে, আপনাকে দেখাই দিব। রাজা যুগে না এখানে হাতি ঘোড়া বাঁধা আছে, ওইখানে বাটকপ কি খাবার বলে না, ওইখানে আছে, ওইখানে লোহা আছে না, ওইখানে যে রাজাকে দেখভাল করতো না, তো ওটা রান্না ঘর ওইদিকে, ওইদিকে ঘুমাবার জায়গা, সুড়ঙ্গের মুখটা ওইখানে আছে, পিছিয়ে রানীর বাগান আছে। দেখুন ফুল পার্ক হয়ে গেছে। এই দেখো, এই যে জায়গা দেখছে না, এটা ঘর ছিল, এটা না, এই ইয়ার তলে সুড়ঙ্গ আছে, ইয়ার তলে সিঁড়ি আছে, এটা সুড়ঙ্গের মুখটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানুষ আসে দেখে। এটা নাই ছিল, এই জিনিসটা দেখছে না, এই জিনিসটা নাই ছিল, এটা মারোয়াড়ি করেছে।
হুম,
এরকম আসা আসা যাওয়া ছিল, আসুন দেখে এরকম আসা যাওয়া ছিল।
আচ্ছা।
এটা রানীর বাগান ছিল রাজা যুগে না, ওইটা কুয়া ছিল। এটা না রানীর না একটা কাঠ কাঠের ঘেরাট ছিল। এটা না একদিকে রাজা বসতো, রানী বসতো, এটা জল আনতো, জল পুরো প্যাক থাকতো, গোলাপ ফুল ছিটিয়ে দিত।
আমরা এখন চলেছি যেখানে ফাঁসি হয় সেই জায়গাটা দেখতে। তো রাজার আমলে যারা অপরাধী ছিল তাদেরকে রাজা তো শাস্তি দিত, সেই শাস্তিটা যদি ফাঁসির মতন জায়গায় যেত, তাকে কোন জায়গায় ফাঁসি দেওয়া হতো সেই জায়গাটাই আমরা দেখতে চলেছি। আমি আর ড্রাইভারটা তো একদম জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি, দেখাই তোমাদের। এই শাল পাতা না সেগুন গাছ গো, এগুলো সেগুন পাতা না?
সেগুন সেগুন
সেগুন পাতা। এটা ছিল ফাঁসির ঘর, আর এখানেই ফাঁসি দিত যারা অপরাধী ছিল তাদের। যাক, তোমাদের পুরোটাই দেখালাম রাজার রাজবাড়ি। চলো এর পরের গন্তব্য কি আছে আমরা দেখে নিই একবার গিয়ে। এরপর আবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে ঘাটশিলার কঙ্কালী মায়ের মন্দির, যেটা রাজারই তৈরি করা। হ্যাঁ ম্যাডাম, কেমন বাবা? ভালো?
এখন আমরা এসে উপস্থিত হলাম ঘাটশিলায় সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত সূর্য মন্দিরে। ঘাটশিলায় ঘুরতে আসলে অনেক পর্যটকরাই হয়তো এই জায়গায় ঘুরতে আসে না, তবে আমি বলবো অবশ্যই এই জায়গাটাও তোমরা তোমাদের ভ্রমণ লিস্টে রাখবে। তোমরা তো দেখতেই পাচ্ছ কি দারুণ এই জায়গাটা, প্রকৃতির কোলে এক অপরূপ সুন্দর মন্দির। আমার তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমায়। এর পরবর্তী গন্তব্য আমাদের রামকৃষ্ণ মিশন। আমরা এরপরে রামকৃষ্ণ মিশনে যেতে চলেছি, সাথে থেকো। বাবনের কি হচ্ছে? বাবন কেমন লাগছে? মজা হচ্ছে? ঠিক আছে। ঘাটশিলা রামকৃষ্ণ মিশনের সামনে এসে উপস্থিত হলাম এখন আমরা। এটি একদম ঘাটশিলা রেলওয়ে স্টেশনের কাছেই অবস্থিত। তবে একটা জরুরি কথা বলে রাখি তোমাদের, যাদের বাজেট অতি স্বল্প তারা অবশ্যই এই ঘাটশিলায় রামকৃষ্ণ মিশনে রুম বুক করে নিতে পারো। চারিপাশটা ঘুরে নিতে পারো অটো করে। এখানে চারবেলা থাকা খাওয়া নিয়ে পড়ে মাথাপিছু পাঁচশো টাকা করে। আর এই জায়গাটা দেখতেই পাচ্ছ কতটা ভালো ও গোছানো। স্বল্প টাকার বিনিময় বেশ ভালো একটা আস্তানা। আমি অবশ্যই আমার পরিবারের সদস্যদের রিকমেন্ড করব এখানে থেকে ভ্রমণটা স্বল্প খরচে কমপ্লিট করে নিতে। আর যারা আমার মতন নিরিবিলি ও জঙ্গলের মাঝে একটু অ্যাডভেঞ্চার টাইপ আস্তানায় থাকতে ভালোবাসো, তাদের জন্য থাকবে ওই রকমই একটা আস্তানার খোঁজ ভিডিওর একদম শেষে। ঘাটশিলায় দর্শনীয় স্থান প্রচুর। প্রথমেই বলতে হয় গৌরকুঞ্জের কথা, যা ছিল একসময় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। জীবনের বেশ অনেকটা সময় উনি এখানে বসেই অতিবাহিত করেছিলেন। এখানেই লিখেছিলেন চাঁদের পাহাড়, ইছামতি, অরণ্যকের মতন কালজয়ী উপন্যাস। ওনার স্ত্রী গৌরী দেবীর নামেই নামাঙ্কিত এই বাসভবনটি বর্তমানে এখন একটি দর্শনীয় স্থান হয়ে উঠেছে।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িটি এখন একটি সংগ্রহশালায় পরিণত হয়েছে। লেখকের ব্যবহার করা নানান সামগ্রী সংরক্ষিত আছে এখানেই। ঘাটশিলা ভ্রমণ সত্যিই অসম্পূর্ণ থেকে যাবে এই গৌরকুঞ্জ দর্শন ছাড়া। গৌরকুঞ্জ থেকে রাতমোহনা যাওয়ার পথে দেখতে পেলাম একটি স্থানে অসংখ্য মন্দির। তাই আর দেরি না করে নেমে পড়লাম এর ইতিহাস জানার জন্য। এখানে যে মন্দিরগুলো রয়েছে, এই মন্দিরগুলো তো আপনিই দেখাশোনা করছেন, মানে ভোগের ব্যাপারটা?
হ্যাঁ, না সব মন্দির না, আলাদা আলাদা কমিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শিব মন্দিরের একটা কমিটি আছে, জগন্নাথ মন্দিরের একটা কমিটি আছে, আর আপনার এই নবগ্রহ শনি মন্দিরের আরেকটা কমিটি আছে, আর আমাদের রাধাকৃষ্ণ কমিটি, রাধাকৃষ্ণ মন্দিরের আমি কমিটির এক মানে আছি।
আচ্ছা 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 আছি একজন। আচ্ছা
তো প্রত্যেক দিন কী হয়, ঠাকুরকে সেবা দেওয়া হয়, ভোগ দেওয়া হয়, ভোগ নিবেদন করা হয়।
আচ্ছা আচ্ছা,
তো আমরা পালা করে করে একজন দুজন করে আসতে থাকি, বা যার যখন অসুবিধা হয় আমরা এসে ভোগটা দিয়ে যাই ঠাকুরকে।
বাহ, দারুণ ব্যাপার, খুব সুন্দর। আপনাদের এই পরিবেশটা আমার এত ভালো লেগেছে, এই কারণে আমি এখানে না এসে পারলাম না।
ওহো
তাই রাস্তা দিয়ে চলে যাচ্ছিল আমাদের ড্রাইভার, আমি বললাম, না না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একসাথে এতগুলো মন্দির আমি কোনো সময় কোনো সময় আমি দেখিনি।
ওহো, হ্যাঁ, এখানে এটাই নবগ্রহ পাবেন, নবগ্রহ পাবেন, গণেশ পাবেন, শীতলা মা পাবেন, ওদিকে জগন্নাথ কৃষ্ণ পাবেন, মাঝেটা ভোলে বাবা বসে আছে।
সত্যিই তাই,
আর একদম ওইটা দেখছেন, ওইটা এক জগন্নাথের পাশে, ওটাই দুর্গাপুজো হয়।
দুর্গাপুজো হচ্ছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওটা আছে সত্তর পঁচাত্তর বছরের দুর্গাপুজো হয়ে গেল।
ওরে বাবা, তাই?
হ্যাঁ, তো ব্রিটিশ আমলের থেকেই ওই দুর্গাপুজো।
ওরে বাবা, দারুণ ব্যাপার।
আমার তো বিয়ে হয়েছে কুড়ি বছর হলো, এই আমার বরেরা বলে ওই ওইখানে অনেক বছরই, সত্তর বছর পেরিয়ে গেল দুর্গাপুজো।
আচ্ছা আচ্ছা, Thank you aunty, খুব ভালো লাগলো এখানে এসে আর আপনার সাথে কথা বলেও।
ঠিক আছে, ঠিক আছে, নাও তুমি একটু প্রসাদ, ভোগ প্রসাদ খাও।
অবশ্যই অবশ্যই, thank you aunty, আসছি।
না, welcome. হ্যাঁ ঠিক আছে।
মা মনসা দেবীর মন্দির, মা দক্ষিণা কালী, এখানে রয়েছেন আমাদের শনি মহারাজ।
এই সেই নবগ্রহ মন্দির যা শোনার পরে আমার মন ব্যাকুল হয়েছিল দেখার জন্য। এখানে প্রায় একসাথে অনেকগুলো মন্দির আমরা দেখতে পেলাম, আর প্রতিটা জায়গাতেই অনেক দেবদেবীদের মূর্তি রয়েছে। এখন বেশিরভাগটাই বন্ধ। আবারও ছুটে চলল আমাদের আনএক্সপেক্টেড জার্নির গাড়ি পরবর্তী গন্তব্যের দিকে। এখন আমরা এসে উপস্থিত হলাম রাতমোহনা ভিউ পয়েন্টে। আসলে এটি এমন একটি ভিউ পয়েন্ট যেখান থেকে সূর্যাস্তের জাদুকরী দৃশ্য দেখা যায়। আর ওই যে দেখছো সেতুটি, ওর নাম মৌভান্ডার সেতু। ওর উপরে দাঁড়িয়ে সকালে সূর্যোদয়ের দৃশ্য সুবর্ণরেখার সাথে, যা তোমার স্মৃতিতে বহুদিন জাগ্রত হয়ে থাকবে। আর এর পাশেই আছে একটা ছোট্ট জলপ্রপাত, যা বর্ষাকালে বেশ ভালো লাগে। তবে আসছে বর্ষায় এই জায়গাটা ভ্রমণ লিস্টে রেখে নাও, কারণ বর্ষায় ঘাটশিলার একটা আলাদাই রূপে রূপান্তরিত হয়। দুধারের প্রকৃতির অপরূপ শোভা দেখতে দেখতে ছুটে চলল আমাদের গাড়ি পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের গন্তব্য ঘাটশিলার সিদ্ধেশ্বরী শিব মন্দির। এই মন্দিরটি সিদ্ধেশ্বর পাহাড়ের চূড়ায় রয়েছে। আর এই মন্দিরে যেতে হলে এখান থেকে প্রায় পঁচিশ মিনিট ট্রেক করে পৌঁছাতে হয়। আর এর চারিদিকে রয়েছে জঙ্গলে ঘেরা এক অদ্ভুত শান্তি বিরাজমান এখানে। প্রকৃতি যেন তার সবটুকু ঢেলে দিয়েছে এখানেই। ঘরের কাছে এত সুন্দর এক জায়গা রয়েছে তা আমি এখানে না আসলে জানতেই পারতাম না।
এইবার আমাদের গন্তব্য রঙ্কিনী দেবীর মন্দির। স্থানীয়দের মতে খুব জাগ্রত এখানকার মা। শোনা যায় রঙ্কিনী কালী মন্দিরটি কালীমাতার উপাসনা করার জন্য নির্মিত হয়েছিল। এটি রঙ্কিনী মাতা নামে পরিচিত। ঘাটশিলার মন্দিরে অতীতে নরবলিও নাকি হতো। স্থানীয় লোকদের মধ্যে রঙ্কিনী দেবী অত্যন্ত জনপ্রিয় এবং এখানকার লোকজন মা রঙ্কিনী দেবীর শক্তি এবং প্রভাবকে বিশ্বাস করেন। তোমরা জাদুগোড়া পাহাড়েও ভ্রমণ করতে পারো, যা এই মন্দিরের ঠিক বিপরীতেই অবস্থিত। মন্দিরের ঠিক উল্টো দিকেই ভক্তরা নারকেল বেঁধে মানত করেন, আর প্রতিদিনই কয়েক হাজার ভক্ত এখানে আসে। আর ঠিক এই ব্রিজের নিচে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয় প্রতিদিনই। কয়েকশো ভক্তরা এখানে এসে প্রসাদ গ্রহণ করে যান। আমরা চলে আসলাম গালুডিহি ব্যারেজের ঠিক সামনে। তবে বর্ষাকালে এই ব্যারেজের এক আলাদাই রূপ হয়। তোমরা যদি পরিকল্পনা করো এখানে আসার, তাহলে আমি বলবো সামনেই বর্ষা আসছে, বর্ষায় একবার এখান থেকে ঘুরে যেতেই পারো তোমরা। গালুডিহি বাঁধ মূলত সূর্যাস্তের সময় অপূর্ব লাগে এই ব্যারেজকে দেখতে। কাছেই রয়েছে আদিবাসী গ্রাম। তোমরা চাইলে এখান থেকে পায়ে হেঁটে ভ্রমণ প্রেমীদের ভালোই লাগবে যেতে। গালুডিহি ব্যারেজ থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বেই রয়েছে সদ্য নির্মিত বৈষ্ণবদেবী মন্দির, যা অনেক পর্যটকদের কাছেই হয়তো অজানা। ঘাটশিলায় ঘুরতে আসলে ভ্রমণ তালিকা থেকে কি এই অপরূপ সুন্দর মন্দিরকে বাদ দেওয়া যায়? অবশ্যই তোমরা তোমাদের ভ্রমণ তালিকায় রাখবে এই সদ্য নির্মিত বৈষ্ণবদেবী মন্দিরকে।
আমাদের Unexpected Journey র গাড়ি আবারও এক গন্তব্যের দিকে ছুটে চলল। তবে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। যেই রাস্তাটা দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে, তোমরা দেখতেই পাচ্ছ দুই পাহাড়ের মাঝের মধ্যে দিয়ে পাথর কেটে এই রাস্তাটা নির্মাণ করা হয়েছে। বেশ মনমুগ্ধকর ভ্রমণ, যেন হারিয়ে গেছি আমি এই প্রাকৃতিক সৌন্দর্যের কাছে। আমাদের দুপুরের লাঞ্চটা এই বুড়াডি পাহাড়ের সামনেই করে নিলাম, যা আমাদের ড্রাইভারদা আগের থেকে বলে রেখেছিলেন এখানেই। মাংসটা কেমন আছে বাবা? দারুণ, বাহ। এই বুড়াডি লেককে আমরা সূর্যাস্তের সময় দেখব বলে এখানে লাঞ্চ করার পর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম এর পাশেই পরবর্তী গন্তব্যের দিকে। তবে যাওয়ার পথে জানলার বাইরের দিকে যখন তাকালাম, প্রকৃতির এইরূপ সৌন্দর্যের কাছ থেকে যেন চোখ আমাদের সরাতেই পারলাম না। কি সুন্দর না এই দৃশ্যটা! এ যেন এক মায়াবী নগরে এসে পৌঁছালাম। চারিপাশে যেন প্রকৃতি তার ভাণ্ডার থেকে সমস্তটা ঢেলে দিয়েছে এখানেই। তোমাদের অবশ্যই এখানে একবার আসা চাই। এই রাস্তাটা বুড়াডি লেক থেকে ধারাগিরি ফলস যাওয়ার পথে পড়ে। কি অপরূপ এর সৌন্দর্য! বর্ষাকালে এখান থেকে জল বয়ে চলে, তখন ওই কাঠের মাচাটা দিয়ে সবাই পার হয়।
বডি ফিটনেসটা একটু হলে ভালো হতো।
কি সুন্দর দেখো জায়গাটা, মানে এখানে না আসলে আমরা জানতেই পারতাম না যে এত সুন্দর হয় এই জায়গাটা। সত্যিই ঘাটশিলা ভ্রমণটা এত ভালো হয়েছে, এত ভালো হতে চলেছে যা আমি এখনই ফিল করছি। এখনও তো সারাদিন ঘুরেই চলেছি, আর এখনও আমাদের homestay তে গিয়ে পৌঁছায়নি। homestay টাও খুব সুন্দর, ওখানে গিয়েই তোমাদের দেখাবো। তো বেশ ভালো homestay টাও, তোমাদের ভালো লাগবে, পছন্দ হবে। এখন আমরা আবার বুড়াডি লেকের সামনে এসে পৌঁছালাম, তবে আমাদের একটু দেরি হয়ে গেছিল, সূর্যাস্ত প্রায় হওয়ার মুখে। তবে কিছুটা তোমাদের দেখাতে পারবো এর অপরূপ সৌন্দর্যকে। ঘাটশিলা থেকে ছ কিলোমিটার উত্তরে বুড়াডি লেকটি অবস্থিত। লেকের চারপাশে শাল পিয়ালের বন, দলমা পাহাড়ে ঘেরা বুড়াডি ড্যাম ও জলধারের শান্ত সৌন্দর্যময় পরিবেশ নিশ্চিতভাবে বলা যায় ভালো লাগবে তোমাদের। জলধারের মাঝামাঝি জায়গা থেকে চারপাশটা স্বপ্নের মতন মনে হবে। এখানে বোটিং করার সুযোগ রয়েছে। বোটিং করার জন্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট লাগে এখানে। এখন আমরা চলেছি আমাদের আজকের আস্তানার দিকে, যা রয়েছে আমঝর্নায়। তবে যারা তোমরা নতুন দেখছো তাদের জানিয়ে রাখি, আমি কিন্তু প্রতি সপ্তাহে এরকম একটা ট্রাভেলের ভিডিও নিয়ে আসি, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরের ভিডিওটি পাওয়ার জন্য। এখন আমরা এসে পৌঁছালাম কার্মা hill ভিউ homestay তে। তবে ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে এই homestay র সম্পূর্ণ ভিডিও আনবো পরের সপ্তাহে, আর তার সাথে থাকছে এখানকার ভ্রমণ তালিকাও, যা তোমাদের এর থেকেও বেশি মুগ্ধ করতে চলেছে। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে আবারও পরের সপ্তাহে। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।